বাবাজি, আমি একশো টাকার একজন গোলাম ছিলাম, কত না খেয়ে থেকেছি। এই কঠিন শীতের সময় আমি একটা জাম্পার কিনতে পারি নাই। আমি মাইলের পর মাইল হেঁটা টিউশনি করতাম, আমি ক্লাসে যেতাম একটা হাফ শার্ট গায়ে দিয়া, একশো টাকার গোলাম। আমি উনিশশো পঁয়ষট্টি সালে চট্টগ্রাম আসছি। আমি আসার পরে লালদিঘির পরে এখন যে সোনালী ব্যাংক, তখন নাম ছিল ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান, সেই ব্যাংকে আমি চাকরিতে যোগদান করলাম উনিশে মার্চ উনিশশো পঁয়ষট্টি সালে। আমি চাকরি শেষ করে পাশেই বাবা আমানত শাহ হুজুরের দরগা শরীফ, আপনার লালদিঘির পূব পারে বাবা আমানত শাহ, আমি বাবা আমানত শাহের দরগা শরীফে যাইতাম, মাগরিবের নামাজ জামাতে পড়তাম, তারপরে প্রতিদিন ওখানে মিলাদ শরীফ হয়, মাগরিবের পরে মিলাদ শরীফ করতাম, তারপরে বসে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতাম, ওজিফা পড়তাম। এশার নামাজ জামাতে পড়ে বাবা আমানত শাহ হুজুরের জিয়ারত করে তারপরে আমি বাসায় যাইতাম, খাওয়া দাওয়া করে বিশ্রাম করতাম, ঘুমাইতাম, লেখাপড়া করতাম। মিয়া সাহেব, আমার বৃত্তি বহুত জ্বালা, একশো টাকার গোলাম আল্লাহ আজকে এইখানে আনছে। আপনারা যদি কেউ প্রশ্ন করেন আমাকে যে মিজান সাহেব আপনি একুশে পদক পাইছেন, আপনাকে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যবসায়ী খেতাব দিছে, আপনাকে ভারত সরকার মাদার টেরেসা উপাধি দিছে, আপনাকে কোরিয়ান গভর্নমেন্ট সর্বোচ্চ মোকাম দিছে, কয়েকদিন আগে ইন্দোনেশিয়ান প্রেসিডেন্ট আমাকে ওই দেশের সর্বোচ্চ যে উপঢৌকন ডিগ্রি টাইটেল সেটা আল্লাহর রহমত আমাকে দিছে। আমি একশো টাকার গোলাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আনছে। আল্লাহ পাক আমাকে সাতটা এক সন্তান দিছে, একটা মেয়ে দিছে, আল্লাহ আমাকে চব্বিশ জন নাতি নাতকর দিছে। আমার জীবন সাথী একজন মহিয়র শিরোমণি নেককার মা ফাতেমার কদমের সাথে তুলনা করা যায় সেরকম আমার একজন জীবন সঙ্গী দিছে। আপনাদের খেদমতে আসি, আপনারা মায়া করেন, মহব্বত করেন। আমি বেশি কিনি কিন্তু একটা একশো টাকার একটা গোলাম। আমাকে যদি প্রশ্ন করে কেউ যে আপনার জীবনে আপনি একটা নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোনটাকে মনে করেন?
আমি আল্লাহর কাছে শুকরগুজারি করি, আমাকে আল্লাহ বাবা ঈছাপুরীর কদমে আনছেন, এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নেয়ামত আমি মনে করি। এই একশো টাকার গোলাম যেখানে যায় মানুষ মায়া করে, মহব্বত করে, দয়া করে। আমি বলি কি, আমার খোলসটা মিজান, আসলে বৃত্তের সব বাবা ঈছাপুরী। আমি উনিশশো পঁয়ষট্টি সালে মাইজভান্ডার শরীফ আসলাম দরবার শরীফে, ওরস শরীফে। আসার পরে আমার বন্ধু ছিলেন ঢাকার আব্দুর রহমান মরহুম, এই পাশে ওনার মাজার শরীফ। পরে হুজুরের নাতিন জামাই হইছেন, ঢাকার মানুষ। তিনি আমাকে বললেন যে বাবা ঈছাপুরী কেবলা বাবাজান কেবলার অন্যতম প্রধান খলিফা, দরবার শরীফের বাবাজান কেবলা হযরত সাহেবের উভয় জীবনী আমার বাবা ঈছাপুরী কেবলা লিখছে, এবং দরবার শরীফে যত লিখনি সমস্ত লিখনি আল্লাহ তাআলা আমার বাবা ঈছাপুরী কেবলাকে দিয়ে কবুল করছে। উনি কলকাতা আলিয়া মাদ্রাসায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, গোল্ড মেডেল। ইংরেজ সাহেব ওনাকে সত্তর টাকা বেতনে চাকরি দিয়েছিল তখন হুগলি কলেজে। কিন্তু বাবাজান যখন এখানে আসলো, প্রথম আম্মাজান মিষ্টি পাক করে বাবাজান কেবলার খেদমতে পাঠাইছে। বাবাজান সদ কেতাবু ওয়ার কাহাদা নারে কোন রোয়ে খুদরা জানে বেদিলদারে কোন। তুমি এতদিন যে লেখাপড়া শিখছ, এশকের আগুনে জ্বালায় দাও, তোমার নিজেকে তুমি বরহক পীর মুর্শিদ খেদমতে কোরবান করে দাও। সুবহানাল্লাহ। তখনকার দিনে সত্তর টাকা, এখন করা হিসাব করে দেখি সত্তর লক্ষ টাকার সমান। তখন স্বর্ণের ভরি দুই টাকা ছিল হুজুর, তো সত্তর টাকায় কয় ভরি পাইতেন স্বর্ণ? পঁয়ত্রিশ ভরি। এই পঁয়ত্রিশ ভরি এখন স্বর্ণের দাম সত্তর লাখ টাকা এক মাসে। এক মাসে। ওই চাকরি ছেড়ে দিয়ে সমস্ত বাবাজান হজরতের জীবন কোরবান করে দিয়ে গেছে, কিচ্ছু চায় নাই। একশো চারটা এখান থেকে চট্টগ্রাম সহ সাতাইশ মাইল সকালে পায়ে হাইটে রওনা হইতেন, ইসলামিয়া লিথু প্রিন্টে গিয়া সেই প্রুফ রিডিং দেখা রাত্রে আবার বাড়িতে, সপ্তাহে চার দিন এরকম করতেন। আপনি হাস্তি কো ফানা করকে তো দেখ, জামে বকা সে সরফরাজ না কর দু कहना, बिलाखिर মেরা হু কর তো দেখ, হর কিসি কো তেরা না বানা দি তো कहना। আল্লাহ বলতেছে তোমার তুমি কে আমার জাতের মধ্যে ফানা করে দাও, আমি তোমাকে এমন বকা অস্তিত্ব দান করবো, এই পৃথিবী যতদিন থাকে তোমার নাম ততদিন থাকবে। আমার মধ্যে তুমি নিজেকে ফানা করে দাও, আমি সমস্ত পৃথিবীকে তোমার জন্য ফানা করে দেবো। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমি আমার বন্ধু আব্দুর রহমান সাহেবের সাথে দেখা হলো দরবার শরীফে। তিনি বললেন বাবা যে ঈছাপুরী কেবলার কথা।
বলেন হুজুরে মাইজভান্ডার শরীফ অনেক খেদমত করতেছে এবং অনেক কিতাবাদি লিখতেছে। আমার মনের থেকে আল্লাহর তরফ থেকে একটা নেয়ামতের একটা তুফান আসলো। আমি বললাম, রহমান সাহেব, আমি তো অল্প বেতনে চাকরি করি, আমি পাঁচ টাকা করে হুজুরের কিতাবের ফান্ডে প্রতি মাসে দেব। আমি তো একশো টাকার মানুষ, আমার আব্বা আছে, আমার ওয়াইফ আছে, নিজের থাকা খাওয়ার বাসা ভাড়া আসা যাওয়া নিজের খরচ আছে। ওই অবস্থা থেকে আমি পাঁচ টাকা আমার হুজুরের কিতাবের ফান্ডে দিতাম। আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা দুইশো একষট্টি নম্বর আয়াত, আমি আজকে আপনাদের নিবে খেদমতে নিবেদন রাখবো, আল্লাহ পৃথিবীর জমিনে মানুষকে গরিব করার জন্য পাঠায় নাই, আল্লাহ মানুষকে দুঃখের জন্য পাঠায় নাই। আল্লাহর জিকির যে হৃদয়ের মধ্যে আছে, নবীজির সম্মান যে জিকির আছে, আল্লাহ কুদরত থেকে তাকে উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বাবাজি, আমি দুই বছর চাকরি করছি সোনালী ব্যাংকে, ওই পাঁচ টাকা হুজুরের কাছে পাঠাই। দুই বছর পরে আমার আরেকটা ব্যাংকে পাঁচটা প্রমোশন সহ আমাকে ওয়ান নিজাম সাহেব নিয়ে গেল, আমারে দশ গুণ বেতন দিয়া ওই পাঁচ টাকা। আমি চার বছর চাকরি করছি ওই পূবালী ব্যাংকে, দেশ স্বাধীন হয়ে গেল, আমি চোদ্দশো তিরাশি টাকা ক্যাপিটাল নিয়ে ব্যবসা শুরু করছি। বাবা যে ঈছাপুরী খালি বলতেন, বাবা আপনারা এমন কাজ করতে পারেন না, আপনার সাথে হাজার হাজার মানুষ কাজ করে, মানে মিল ফ্যাক্টরি। আমি বলি হুজুর আমি তো পারি, আমার তো টাকা নাই। বলে টাকা আল্লাহ দিব। আচ্ছা, কোন সময় ব্যবসা আমি কোনোদিন হুজুরের কাছে ব্যবসার ব্যাপারে, আমার বউয়ের ব্যাপারে, বাচ্চার ব্যাপারে আমি কোনোদিন এসব বেচাল পারতাম না, কোনোদিন না। আমি আসতাম হুজুরের কাছে বসতাম, হুজুর হুক্কা খাইতো হুক্কা ভরে দিতাম, শরীরের মধ্যে একটু ম্যাসেজ করে দিতাম, মাথার মধ্যে তেল দিতাম, একটু পরে মাথা আবার শুকিয়ে যেত, তেল দিতাম, আর হুজুর যা বলতেন সেটা শুনতাম। আমি কোনোদিন হুজুর একবার বললেন, বাবা আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আমি বলি হুজুর সর্বনাশ। বলে কি হয়েছে? আমি বলি সব টাকা চলে গেছে। বলে কই গেছে? আমি কই লোকসান হয়ে গেছে। বলে না না, ওই টাকা গেছে, আরো টাকা ধরে আনতেছে। আজকে যে আপনারা আমাকে শিল্পপতি বলেন, আসলে শিল্পপতি আমি না, শিল্পপতি বাবা ঈছাপুরী। বাবা কইতো, বলে এমন কাজ করতে পারেন হাজার হাজার মানুষ যে কাজ করে, এই হাজার হাজার মানুষের কর্মের ব্যবস্থা বাবা ঈছাপুরী তখন করে দিয়ে গেছে। আমি পাঁচ টাকা করে দিতে থাকলাম। আমার যখন একসাথে পাঁচটা প্রমোশন হইল, আমি আমার বন্ধু রহমানের সাথে আমি বাবা ঈছাপুরী কেবলার কদমে আসলাম।
আইসা দেখি হুজুর ওনার কামরায়, আমি স্বপ্নে যেভাবে দেখছি পায়জামা চোস্ত, শেরওয়ানি এবং পাগড়ি। আচ্ছা বলেন হুজুর, ঘরের মধ্যে কি কেউ পাগড়ি শেরওয়ানি পরে বসে থাকে? কোনো অনেক গেলে হয়তো মানুষ যায়, এটা তো একটা অস্বাভাবিক ব্যাপার। ঘরের মধ্যে আমরা সাধারণ লুঙ্গি পরি, পায়জামা পরি, পাঞ্জাবি পরি, এইভাবে। কিন্তু হুজুর শেরওয়ানি এবং চোস্ত পায়জামা, মাথার মধ্যে পাগড়ি মোবারক, ওইভাবে উনি ওনার খাটে বসা আছেন। তা আমি তো জানি না হুজুর এটা কোন হুজুর। প্রথম আসা। আমি যখন আসলাম, আমি তো আইসা দেখলাম না এই হুজুর তো সেই হুজুর, যে হুজুর আমাকে নবীজির সাথে পরিচয় করে দিয়েছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি ঈছাপুরী কেবলা কামেল না, ইনি মোকাম্মেল, ইনি অন্যকে কামেল করার শক্তি রাখেন। সুবহানাল্লাহ। আমি হুজুরের জীবিত থাকতে আমি হজ করি নাই, আমি হুজুরের জীবদ্দশায় আমি কক্সবাজারও যাই নাই। আমি কক্সবাজার গেছি ছাব্বিশ বছর চট্টগ্রাম আসার পরে। আমাদের বাসায় থাইকা কত মানুষ দুলা দুলহান আইসা কক্সবাজার যাইতো, আমি ছাব্বিশ বছর কক্সবাজার যাই নাই, আমি হজও করি নাই। আমার অফিস বাসা আর নানুপুর, অফিস বাসা আর নানুপুর, অফিস বাসা আর নানুপুর। উনিশশো একাত্তর সালে আমাদের বিজয় দিবসের কয়েকদিন আগে এই মিলিটারি এখানে, আমার ওয়াইফকে এখানে পাঠাই দিছিলাম, মিলিটারিরা এই ঘর ঘেরাও করছে। হুজুর বললেন, বাবাজি আমি তো জিন্নাহ সাহেবের সাথে কাজ করছি, এই পাকিস্তান আন্দোলনে আমার ভূমিকা ছিল। তো পশতু সাহেবরা আসছে, ওনার সাথে উর্দুতে, হুজুর তো উর্দুর বিশারদ ছিলেন, কথাবার্তা করে ওরা চলে গেছে। হুজুর পরের দিন খবর দিচ্ছে আমি আসছি এখানে। আমার ওয়াইফ তখন সন্তান সম্ভবা, প্রায় নয় সাড়ে নয় মাস প্রেগনেন্ট আমার ওয়াইফ। আমি আসছি সকালবেলা, হুজুর আমাকে একটা পাঁচশো টাকার নোট বাইর করে দিচ্ছে। বাইর করে দিয়ে বলে, মিজান সাহেব আপনি একটু বাজারে যান, এই এই রকমের একটা ছোট্ট তোয়ালি কিনে আনেন। আমি বললাম, হুজুর এই তোয়ালিটার দাম হইব আট আনা, দশ আনা, বারো আনা, এত বড় নোট? বা বলে না না, এই নোটটাই ভাঙ্গাইবেন, এইটা ভাঙ্গাইয়া এইখান থেকে পয়সা দিয়ে তোয়ালি আনবেন। তো হুজুরের সাথে তো তর্ক করা যাইত না, ওনার কথা মানে আশি মন ওজনের কথা ছিল। আমি অনেকবার হুজুরের ফটো তুলছি, ইয়াশিগাডি ক্যামেরা দিয়া ফটো একটা উঠে জ্বলে যেত চেহারা।
ওই মুখ মোবারক যেখানে, এখানে আগুনের মতো ধোঁয়া হয়ে যেত, চেহারা তুলতে পারে নাই কোনো, হুজুরের ছবি নাই তো কোনো। আমি বাজারে গেলাম, ওই পাঁচশো টাকার নোট ভাঙাইলাম, ভাঙাইয়া দশ আনা দিয়ে একটা এরকম ছোট্ট তোয়ালি আনলাম, আইনা হুজুরের কাছে দিলাম। হুজুর এরকম করতেছে, তোয়ালিটা খালি এরকম করতেছে, অনেকক্ষণ এরকম করতেছে। বলতেছে, বাবা আমার ওয়াইফের নাম তাহমিনা, উনি তো এখানেই ছিল যুদ্ধের সময়, তো হুজুরে ওনাকে মিনু ডাকতো। বলে আল্লাহ যদি মিনুমার ঘরে একটা ছেলে সন্তান দেয় তো ওই তোয়ালিটার মধ্যে কোলে নিলে ভালো লাগবে না? আমি বলে জি হুজুর ভালো লাগবে। বলে তোয়ালিটা রাখেন, এ নিয়ে আমি আমার ওয়াইফকে দিলাম। আমরা পরের দিন শহরে চলে গেলাম। এর পরের দিন আমার প্রথম সন্তান হইলো। এটা এগারোই রবিউল সানি বড় পীর সাহেব হুজুরের যেদিন জন্মদিন আমরা সারা দুনিয়াতে অনুষ্ঠান করি, ওই দিন বাদে আসর আমার সন্তান হয়েছে মহসিন। তা আমি বড় মিয়া হুজুর, হুজুরের বড় ছেলে আবার আমাদের বাসায় গেছে। তা আমি ওই তোয়ালিটা দিয়ে আমার ছেলেকে দিয়া ওনাকে দিয়ে আজান দেওয়াইছি। আর এর তিন দিন পরে পাঁচশো টাকার নোট ইয়া হিয়া গভর্নমেন্ট ডিমোনেটাইজ করে দিছে। ওই পাঁচশো টাকা ডিমোনেটাইজ হয়ে গেছে। আমি হুজুরের কাছে আসলাম, তো আইসা তো স্বপ্নে দেখছি হুজুরকে চিহ্ন ফেলাইছি, স্বপ্নের কথা হুজুরকে বলি নাই। হুজুর বলতেছেন, বাবা আপনি আমার এখানে আসবেন, আমি দরবার শরীফ থেকে বেশারত পাইছি। আমি এই কথাটা এক মিনিটের সাথে মেনে গেছি, আলহামদুলিল্লাহ। অলি বুজুর্গরা আল্লাহর কাছে অনেক নেয়ামত, অনেক খবর পায়, খোঁজ খবর। তারপরে বলেন আপনাকে দিয়ে আল্লাহ আমার এই দরবারে খেদমত করাবেন। সুবহানাল্লাহ। আমি হুজুরের সাথে তর্ক করি নাই। ওই সময় আমি বেশিরভাগ সময়ে আমার নিজের পয়সা দিয়ে আসতাম, কিন্তু যাওয়ার সময় পয়সাটা হুজুর দিয়ে দিতেন। হুজুর একটা যাওয়ার সময় বলতেন, বাবা রাহা খরচা আছে? তা আমার কাছে তো খরচা নাই। আর ওনার কাছে কেমনে চাই, ওনার ঘর নাই, বাড়ি নাই, খাওয়া নাই, এক বেলা খালি তিন বেলা উপাস থাকে, আমি কেমনে ওনার কাছে টাকা চাই? তা আমি কুসমুস করে হুজুর বুঝছে আমার টাকা নাই, তো হুজুরে এরকম কিতাব খুঁজা আমার একটা এক টাকার নোট দিতেন, আর চার আনার একটা সিকি দিতেন, বলতেন বাবা এইটা বাসের ভাড়া আর এই চার আনার পয়সা নাস্তা খাইবেন। এইটাই আমার জীবন ছিল।
আমি আসলাম প্রথম হুজুরের কাছে। হুজুর বলেন, বাবা আপনি আমার এখানে আসবেন, আমি দরবার শরীফ থেকে বেশারত পাইছি, আর আল্লাহ আপনাকে দিয়ে আমার দরবারের খেদমত করাবেন। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, অলির দরবার আল্লাহর দরবার, এখানে আসলে হুজুরে বলছে আল্লাহর কথা স্মরণ হয়। সুতরাং এই দরবারে আপনারা কষ্ট করে আসছেন এই দীর্ঘ রজনীতে, আল্লাহ তাআলা আপনাদের সকলের হাজিরি কবুল করুন এবং বাবাজি কেবলা ঈসাপুরী রুহানি ফয়েজ বরকত দিয়া আমাদেরকে আল্লাহ দুনো জাহানের কামিয়াবি দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।